আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি ভিজিট ভিসা নিয়ে কিছু কথা বলতে চাই। যারা ভিজিট ভিসা ইউরোপের যে কোনো দেশে ঢুকতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। অনেকেই বাংলাদেশ থেকে এসেছেন, যাদের অনেক টাকা পয়সা আছে, বিশেষ করে যারা খুব দ্রুত আপনার ইউরোপে ঢুকতে চান, মানে যে কোনো ওয়ে জাস্ট ইউরোপে ঢুকতে পারলেই হলো। ভিডিওটা আজকে মূলত তাদের জন্য বানানো হচ্ছে। ধরেন অনেকের ফ্যামিলি বড় ভাই ইউরোপে আছেন বা রিলেটিভ ইউরোপে আছেন, আপনার ইতালিতে আছেন, ফ্রান্সে আছেন, জার্মানিতে আছেন। এখন যা জাস্ট তাদের শুধু ইউরোপে যে কোনো একটা দেশে ঢুকতে, মানে যেভাবে হোক ঢুকলেই হলো আর কি। সেটা ওয়ার্ক পারমিটে হোক বা ভিজিট ভিসা হোক, যে কোনোভাবে হোক আর কি, বা কন্ট্রাক্টে যে কোনোভাবে হোক, জাস্ট ঢুকতে পারলেই হলো। তো তাদেরকে আমি কিছু টিপস দিব যারা নতুন এসেছেন বা পুরন এসেছেন, যারা খুব অল্প সময় ইউরোপ যেতে চান। যারা নতুন এসেছেন তারা মানে যে কোনো একটা কোম্পানির আন্ডারে আসছেন, শুরুতে কী করবেন? শুরুতে হলেও আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন, স্যালারি অ্যাকাউন্ট করবেন। মানে বিশেষ করে যাদের টাকা পয়সা আছে, আর যাদের টাকা পয়সা আছে তারাই তো ইউরোপ যাওয়ার জন্য আগ্রহী। যাদের কাছে টাকা পয়সা কম বা নাই, বা মনে করেন যে মধ্যবিত্ত বা চলতে ফিরতে কষ্ট হয়, মোটামুটি ধরেন যেটা ইনকাম করে ওটা দিয়ে ফ্যামিলি চালাই চালাইতেই পুরো শেষ হয়ে যায়, তো তাদের এইভাবে স্বপ্ন দেখা ঠিক না। তারা একটু সময় করে বা বিভিন্ন একটু একটা সেভিংস করে তারপরে এটার জন্য অ্যাপ্লাই করবেন আর কি। বিশেষ করে যাদের টাকা পয়সা আছে, ফ্যামিলি কেউ ইউরোপ থাকে, তো এনাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা আর কি। তো তারা এসে শুরুতেই একটি ব্যাংক অ্যাকাউন্ট করবেন, স্যালারি অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্ট না। কোম্পানির যেমন আপনার কপিলের কাছে বললে আমাকে একটা স্যালারি অ্যাকাউন্ট করে দেন, আমি ওই ওই স্যালারি অ্যাকাউন্টে আমি সাত হাজার বা আট হাজার, মানে সর্বনিম্ন সাত হাজার যদি হয় তাহলে আপনি মনে করেন যদি বিবাহিত হন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলি আনতে পারবেন। কত একশো রিয়ালের মতো বা দুশো রিয়ালের মতো খরচ হইতে পারে হয় সব মিলাই আর কি। তো সাত হাজার হইলে এনাফ, আর যদি বেশি দেন সেক্ষেত্রে তো বেটার। আর হচ্ছে আপনার প্রফেশনটা চেঞ্জ করবেন, যদি কোনো ধরনের লেবার থাকে বা ধরেন ড্রাইভার থাকে, সেক্ষেত্রে প্রফেশনটা ধরেন আপনি বিজনেসম্যান বা জেনারেল ম্যানেজার বা বন্ধু বা মনে করেন সুপারভাইজার, এরকম একটা প্রফেশন দিবেন। ধরেন আপনার শুরু থেকেই স্যালারিটা ঢালার ট্রাই করবেন আর কি। ধরেন এক মাস আসছেন, এক মাস হয়ে গেছে, তো এক মাসের মধ্যে আপনি এই কাজগুলো যদি গোছায় নিতে পারেন, দেন আপনি যদি তিন মাস স্যালারি স্টেটমেন্ট একটা বানান, ধরেন আপনার যদি দশ হাজার করে হয় তিন মাসে তিরিশ হাজার, তিরিশ হাজার হইলো, দেন ওইখান থেকে আপনার ধরেন একটা কার্ড দিবে, তো আপনার ডেবিট কার্ড, ওইখান থেকে আপনি কেনাকাটা করবেন, খরচ করবেন। ধরেন আপনার একটা বন্ধু একটা ফোন কিনলো বা কেউ গোল্ড কিনলো, সেক্ষেত্রে ওই কার্ডটা থেকেই খরচ করবেন। ধরেন যে কোনো কিছু ধরেন লেনদেন জাতীয় যা হয় কেনাকাটা সব ওই কার্ড থেকে খরচ করবেন। আবার জাস্ট টাইমে যেন স্যালারিটা ঢোকে, আপনার ধরেন স্যালারি যদি তিরিশ তারিখ ঢোকে, তাহলে তিরিশ তারিখে কিন্তু আপনার ওই স্যালারি ট্রান্সফার করার একটা ট্রাই করবেন, যাতে একদিন মিস না হয়, এদিক ওদিক না হয়। মেইন কথা হলো যাতে এম্বাসিকে বোঝানো যায় যে আমার এটা পারফেক্টলি স্যালারি ঢুকতেছে, আমি এই কোম্পানির একজন জেনারেল ম্যানেজার হিসেবে কাজ করতে আছি, তো আমার কোম্পানি থেকে আমি ছুটি পাইছি তিন দিনের জন্য বা এক সপ্তাহের জন্য, আমি ঘুরতে যাবো আর কি ইউরোপের যে কোনো একটা দেশে। আর বিশেষ করে এখানে আপনার ভিজিট ভিসার জন্য ডকুমেন্টসগুলো যেগুলো লাগে, আপনার ধরেন এনওসি, স্যালারি সার্টিফিকেট, আর এগুলাই কোম্পানি থেকে যদি এটা দিয়ে দেয় that's enough হয় না, আর ওইভাবে কিছু লাগে না তেমন। তো যারা আপনারা নতুন এসেছেন বা পুরনো হয়েছেন, অলরেডি অ্যাকাউন্ট করেন নাই, যারা অল্প খরচে, এখানে কিন্তু আপনার খরচ একেবারে কম হবে। অনলি মনে করেন বিভিন্ন ট্রাভেলস এজেন্সি বা কনসালটেন্সি হয়তো এক হাজার বা বারোশো, পনেরোশো, আটশো এরকম চার্জ করতে পারে। আর এটা চাইলে আপনি নিজেও করতে পারবেন, নিজে নিজে যদি আপনি একটু কম্পিউটারে ভালো নলেজ হয় সেক্ষেত্রে আপনি নিজে নিজেও অ্যাপ্লিকেশন করতে পারবেন ভিজিট ভিসার জন্য ইউরোপের যে কোনো দেশে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।